ডিরেক্টর্স গিল্ড নিষেধাজ্ঞা তুলে নিলেও ফের শুটিংয়ে বাধার মুখে পড়লেন পরিচালক রাহুল মুখোপাধ্যায়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অভিনেতা দেব কিছুক্ষণ আগেই এসে পৌঁছেছেন। রাজ চক্রবর্তীর সঙ্গে তার বেশ খানিকক্ষণ কথা হয়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য তারাও এসে পৌঁছেছেন। শুটিং শুরু করার কথা ছিল, কিন্তু শুটিং ফ্লোরে গিয়ে দেখা গেল যে টেকনিশিয়ানরা তারা কিন্তু উপস্থিত হননি। আর তারপরে পরিচালকরা হুঁশিয়ারি দিচ্ছেন যে সোমবার থেকে যদি শুটিং শুরু না হয় তবে তারা কর্মবিরতির ডাক দেবেন। এই মুহূর্তে পুজোর অনেকগুলি ছবির শুটিং চলছে এবং অবিলম্বে শুটিং শুরু করাই এখন প্রত্যেকের লক্ষ্য, কিন্তু এই জটিলতার যেন কোনোভাবেই সমাধান সূত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনোভাবেই মুশকিল আসান হচ্ছে না এবং অনিশ্চয়তার মেঘ কবে কাটে, কবে থেকে শুটিং শুরু হয় সেদিকেই সকলে তাকিয়ে রয়েছে। আজ বাস্তবে দেখা যায় যে পরিচালক রাহুল মুখোপাধ্যায় ও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য সহ অভিনেতারা পৌঁছে গেলেও টেকনিশিয়ানরা শুটিংয়ে পৌঁছলেন না। রাহুলের নতুন ছবি শুটিংয়ে তার পাশে দাঁড়াতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বহু পরিচালক হাজির হন টেকনিশিয়ান স্টুডিওতে। টেকনিশিয়ানদের অনুপস্থিতিতে শুটিংয়ে বাধা পড়ায় ক্ষোভে ফেটে পড়েন পরিচালকেরা। পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় কি জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শোনাবো।
কিন্তু খুব আনন্দের নয় যেটা হচ্ছে, এটা অত্যন্ত অমর্যাদা এবং এই অপমানটার জন্যেই কিন্তু সবাই এসেছেন। ফেডারেশন যে তাদের যে কর্তৃপক্ষের যে সবথেকে উঁচু মানুষ যারা যারা আছেন তাদের কাছ থেকে যখন মিথ্যে আসে, এবং তাই নয় যখন চিঠিতে বেরোলো ডিরেক্টর্স গিল্ডের যে আমরা সাসপেনশন তুলে নিলাম, তারপরে আবার হঠাৎ করে আজকে এসে দেখা গেল কিচ্ছু নেই। আমরা কালকে রাত্রিরে টের পেয়েছিলাম বলেই আজকে এখানে এসেছি যে কেউ আসবে না, কারণ যারা যারা ওখানে কাজ করছেন তারা আমাদের বিভিন্ন পরিচালকদের সাথে কাজ করেন।
অন্যদিকে পরিচালকদের বক্তব্য আপনারা শুনছেন, কিভাবে তারা ক্ষোভ প্রকাশ করছেন। কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন Raj Chakraborty. রাহুলের ছবি শুটিং শুরু না হলে কোনো পরিচালক সোমবার থেকে শুটিং ফ্লোরে যাবেন না। রাহুল মুখোপাধ্যায় কি বলছেন শোনাবো।
একটা জিনিস অনুরোধ করব, আমি অনেক কষ্ট করে একটা সিনেমা বানাতে চেয়েছি, আমি সেই সিনেমাটা শান্তি করে বানাতে চাই, আর আমার কোনো কিছু বলার নেই। বাদ বাকি আমার সিনিয়রেরা আছে, আমার ভাইয়েরা আছে, সবাই আছে, তারা যা বলবে সেটাই আমার ডিসিশন।
আমি আরো একবার চলে যাব আমাদের প্রতিনিধির কাছে। অতসী, তোমার কাছে জানতে চাইবো, এই যে টেকনিশিয়ানরা আজকে শুটিং ফ্লোরে এলেন না, শুটিং শুরু করা গেল না, পরিচালকরা পাল্টা হুঁশিয়ারি দিলেন যে সোমবার থেকে শুটিং শুরু না হলে তারা কর্মবিরতির ডাক দেবেন। এই টেকনিশিয়ানদের তরফ থেকে কি কিছু জানা গেল কেন তারা আজকে এলেন না এবং সোমবার থেকে তারা আদৌ আসবেন কিনা?
দেখো, একটাই বিষয় কিন্তু এই জায়গাটাতে স্পষ্ট নয়। যেই সূত্রের খবর শোনা যাচ্ছে যে গতকাল রাতে টেকনিশিয়ানদের কাছে একটি মেসেজ গিয়ে পৌঁছায়, সেই মেসেজ কার কাছ থেকে গিয়েছে সেই কথাটি স্পষ্ট নয়। তবে সেই মেসেজের পরিপ্রেক্ষিতেই তারা আজকে শুটিং ফ্লোরে আসেননি এবং তারা এই দাবিও করেছেন যে রাহুল মুখোপাধ্যায় যদি এই ছবিটি, অর্থাৎ পুজোর যে সিনেমাটি শুটিং শুরু হওয়ার কথা ছিল আজ থেকে, সেই ছবিটি যদি পরিচালনা করেন তারা কেউ শুটিং ফ্লোরে আসবেন না। এবং এই ঘটনাটি যখন ঘটে তখন সমস্ত পরিচালকেরা একটু সম্মিলিত প্রয়াসে তারা এটাই দাবি করেন যে যদি এই শুটিং বন্ধ হয় তাহলে অনেক বড় একটা ক্ষতি, কারণ পুজোর ছবি এবং এই পুজোর ছবি সাথে যেহেতু যুক্ত থাকে বহু মানুষ এবং সমস্ত পরিচালকরাই সমস্ত টেকনিশিয়ানদের নিয়ে কাজ করেন এবং প্রতি মুহূর্তে তাদের টেকনিশিয়ান এবং পরিচালক দু তরফেরই একটি দরকার পড়ে এবং সেখান থেকে তারা এই বিষয়টা স্পষ্ট করে দেয় যদি রাহুল মুখোপাধ্যায় ফ্লোরে না যান, অর্থাৎ শনিবার এবং রবিবার এই দুদিন সময় দেওয়া হয়েছে, যদি এই দুদিনের মধ্যে এটির কোনো সুরাহা না হয় তাহলে সোমবার থেকে তারা সমস্ত সিরিয়াল বলো, সিরিজ এবং সিনেমা, সেখানে কিন্তু তারা একটি কর্মবিরতির ডাক দেবেন। এবং এই মুহূর্তে সমস্ত পরিচালকেরা এবং যারা এই মুহূর্তে রয়েছেন, এসে পৌঁছেছেন অভিনেতা দেব, তিনি কিন্তু মিটিং করছেন এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে এই মুহূর্তে একটি আলোচনা চলছে। এই আলোচনার পর আর কিছু সুরাহা হয় কিনা সেটাও দেখার অপেক্ষা। এবং তবে লাস্ট অব্দি Raj Chakraborty, পরিচালক Raj Chakraborty যেরকম জানিয়েছেন যে তিনি এই দুদিন সময় দিচ্ছেন ফেডারেশনকে, যথার্থ একটি উত্তর ফেডারেশন দিককে দিতে হবে। সেই উত্তর যদি তারা দিতে না পারেন যে কি কারণের জন্য আজকে শুটিংটি বন্ধ করা হলো, যদি উত্তর দিতে না পারেন তাহলে সোমবার থেকে পরিচালকেরা কেউ ফ্লোরে যাবেন না, অর্থাৎ পরিচালকদের ছাড়া।
একেবারেই অতসী, এখানেই দর্শকদের শুনিয়ে দেব পরিচালক Raj Chakraborty হুঁশিয়ারি দিয়ে ঠিক কি বললেন।
রাহুল ডিরেক্টর হিসেবে ফ্লোরে গেলে তাহলে কেউ ফ্লোরে আসবে না, টেকনিশিয়ানরা। সো আমাদের এখানে সব ডিরেক্টররা একটা কথাই বলছে, যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে? এটা একটা বড় অসম্মান। তো আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য, যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশন যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদৌ শুধরানো যায় কিনা।